১৬ জানুয়ারি বিকাল ৪টা বেজে ৫৪ মিনিট, চট্টগ্রাম নগরীর অক্সিজেন পাঠানপুর এলাকা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, শাহনাজ বেগম ইভা নামে এক লেডি গ্যাং তার দলবল নিয়ে একটি সেলুন দোকানে তালা মেরে দাঁড়িয়ে আছেন। দোকানের মালিক তাকে সরে যেতে বললে তিনি কর্ণপাত না করে তার বাহিনী দিয়ে হুমকি দিতে থাকে। এক পর্যায়ে পরিকল্পিতভাবে দোকানের মালিককে উত্তেজিত করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করেন ওই নারী। আর এই নাটক মঞ্চস্থ করার লক্ষ্যে সড়কের বিদ্যুতের পিলারে আগেই সিসি ক্যামেরা লাগিয়ে রাখে ভূমিদস্যুরা। এরপর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে অপপ্রচার শুরু করে তারা। অনুসন্ধান বলছে, পাশাপাশি দোকান দুটি পাঠানপুর জামে মসজিদের মোতোয়াল্লি মোহাম্মদ ইব্রাহিমের কাছ থেকে ভাড়া নিয়ে গত ৫ বছর ধরে ব্যবসা করছেন মোহাম্মদ ইমাম হোসেন ও মোহাম্মদ মাসুদুর রহমান। ওই দিন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইসমাইলের নির্দেশে কয়েকজন স্থানীয় দখলবাজদের নেতৃত্বে দুটি দোকানে তালা মেরে দেয় লেডি গ্যাং শাহনাজ বেগম।
মুরগির দোকানদার মাসুদ আমাকে ফোন দেয় যে, "ভাই, আপনার দোকানে তালা মারা হয়েছে।" আমার দোকানে মারছিল, আমি উপস্থিত ছিলাম, কিন্তু উনি ওরকমভাবে জবরদস্তি করে মারতে পারে না, আমি ঢুকে গেছি, এখন তুমি এখানে আসো। তো আমি 5 মিনিটের মধ্যে এখানে আসি, দেখি না, যে কথা এই কাজ, আমার দোকানে রানিং দোকান তালা মারা দেওয়া হয়েছে। তো ওই মহিলা তালা মেরে আমার দুই দোকানের মাঝখানে দাঁড়ায় আছে এবং বিভিন্ন ধরনের কথা এবং হুমকি ধামকি আমাকে দিচ্ছে, নানান ধরনের কথা। তখন আমি আমার মেইন জমিদার ওনাদেরকে আমি ফোন করি।
এ ঘটনার বিস্তারিত মঙ্গলবার ২১ জানুয়ারি দুপুরে চট্টগ্রাম একাডেমির কনফারেন্স রুমে এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন ভুক্তভোগী মোতোয়াল্লি মোহাম্মদ ইব্রাহিম। এ সময় তার দুই ভাই সরোয়ার আলম ও মোহাম্মদ সেলিম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তিনি অভিযোগ করে বলেন, দখলকারী ওই নারী আওয়ামী লীগ নেতা ইসমাইলের মাধ্যমে জাল দলিল বানিয়ে ওই দোকানগুলো দীর্ঘদিন দখল করার চেষ্টা করছেন। তাদের দলিল জালিয়াতি নিয়ে মামলা করার পর গত বছর জানুয়ারির ১৮ তারিখ পিবিআই এর তদন্তে জাল জালিয়াতির বিষয়টি ধরা পড়ে। ওই অভিযোগে একই বছর ২৪ এপ্রিল শাহনাজ বেগম ইভা, বোন রোকেয়া বেগম ও তাদের মা পারভিন আরা বেগমকে কারাগারে প্রেরণ করেন চট্টগ্রাম আদালত। ১ মাস ৭ দিন পর হাইকোর্ট থেকে জামিনে বের হয় তারা। এদিকে আওয়ামী লীগ সরকার পতনের পর বিশেষ ক্ষমতা আইনের মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ৩ নং পাঁচলাইশ ওয়ার্ড ক ইউনিট আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল। সম্প্রতি জেল থেকে বেরিয়ে আবারও আওয়ামী লীগ নেতা ইসমাইল ওই নারীদের সাথে নিয়ে দুটি দোকান দখলের চেষ্টা করেন। এ সময় তারা দোকানগুলোতে তালা লাগিয়ে চাঁদা দাবি করলে তা দিতে অস্বীকৃতি জানায় ভুক্তভোগীরা। পরে প্রাণনাশের হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন দখলবাজরা।
গুন্ডা দাঁড়া করিয়ে আমার রানিং দোকান, আমার দোকানদার এখানে উপস্থিত আছে, রানিং দোকানে এসে তালা মেরে দিয়েছে। এবং এই তালা মেরে দেওয়ার পরে আমার দোকানদাররা এসে যখন এই তালা দোকান দেখলো, আমাকে ডাকলো, ডাকার পরে এই দোকানগুলো উদ্ধার করার জন্য আমরা তালাগুলো ভেঙে তারপর আমরা দোকানগুলো উদ্ধার করেছি। কিন্তু একটা দোকান সে এইভাবে দাঁড়িয়েছিল, ওখানে দোকান এইভাবে ঘিরে দাঁড়িয়েছিল, তাকে একটু করে হাত দেওয়ার পরে নতুন করে পরে গিয়ে সে অভিনয় করে কাছে তাদের পরিকল্পনা ছিল, আমি বুঝতে পারিনি। এটা তাদের পরিকল্পনা ছিল যে আমাকে আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য সেই কাজটা করেছে।
এ ঘটনায় সিএমপির বায়েজিদ বোস্তামী থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। পরবর্তীতে গত ১৬ জানুয়ারি চট্টগ্রাম আদালতে মামলা দায়ের করা হয়। বর্তমানে এই মামলাটির তদন্ত চলমান রয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা আরও জানান, ১৯৭৮ সালের ২৪ এপ্রিল থেকে দলিল মূলে মালিক মৃত জমির খাঁর ছেলে মীর আহমেদের কাছ থেকে তাদের বাবা তফজল আহমদ কন্ট্রাক্টর ক্রয় করেন। সে সূত্র ধরে ওয়ারিশরাই বর্তমানে দখলে থেকে বসবাস করে আসছেন।
এই যে দোকানগুলো ডকুমেন্ট, এই দোকানের ডকুমেন্টগুলি আমাদের এবং আমাদের মসজিদ পরিণত জায়গা আমাদের নামে খাজনা দিয়ে সব পরিশোধ আছে আমাদের ভাই বোনের নামে, আমাদের নামে।
জাল জালিয়াতির সাথে জড়িত আওয়ামী লীগ নেতা ইসমাইল ও শাহনাজ বেগম ইভা সহ তাদের সহযোগীদের শাস্তি দাবি করা হয় সংবাদ সম্মেলনে।